হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আমার ইউটিউব চ্যানেলটি অনেকদিন বন্ধ ছিল, ভিউ বাড়তেছে না, সাবস্ক্রাইবার বাড়তেছে না, তাই চালু করিনি। তো এখন দেখতেছি একটু একটু করে বাড়তেছে, তো আবার শুরু করলাম। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবা। ও সামনে একটা এনিমি মেরে দিল।
First blood.
আর এনিমিগুলো কোন দিকে চলে গেল? এনিমি কই ভাই লোক, এনিমি কোথায়? তো সবাই আমার পাশে থাকবা, পাশে থেকে আমাকে সাপোর্ট দিবা, অবশ্যই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো একটা ম্যাচ জিতলাম।
Double kill.
Thanks. I need glue wall. Need equipment. Head there.
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবে। কোন দিক দিয়ে যাবো, এই পাশে যাই, এই পাশে আসতে পারিনি। এনিমি কই? এনিমি আর একজনকে মারতেছে, হেল্প করতে হবে। এনিমি চলো, আরও একটা আছে এনিমি, এখান থেকে মারতে হবে।
First blood.
ও ঠিক আছে, একটা নক, আবার একটা নক, দুটো নক, কনফার্ম। আরেকটা এনিমি আছে কোথায়?
Double kill. First blood. Double kill.
তো আরেকটা ম্যাচ আছে, আরেকটা জিতলে আমরা জিতবো। ওরা জিরো, আমরা থ্রি। টিমমেট ভালো ছিল, ইভেন ভালো খেলছি অনেকদিন পর।
লাস্ট ম্যাচ দেখি, অবশ্যই জিতা লাগবে, জিতবো তো। এটা কোথায় এনিমি? উপর দিয়ে যাইতে হবে। মারতেছে আমাকে। ওই একটা knock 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 knock, হ্যাঁ একটা নক, আর একটা কোথায় রিভাইভ দিচ্ছে, একটা দুইটাই নক।
Double kill.
তো গাইস অবশেষে ম্যাচটা আমরা জিতলাম। তো গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। ধন্যবাদ।